আমার কোনো কিছু দেয়ার নেই প্রভু, একমাত্র তোমারই প্রদত্ত, তোমারই দান নয়নের জল, দুফুটা সেই জল ভাগবতকে অর্পণ করে যাও, দেখবে এই জীবন ধন্য হয়ে যাবে। ভকত চরণ রেণু ভজন।
শুদ্ধ ভকত চরণ রেণু ভজন
ভাগবতে এসেই ভক্তের চরণ ধুলি নিয়ে যাবে, চরণ স্পর্শ করে প্রণাম দেবে না। চরণ স্পর্শ করলে সঙ্গে সঙ্গে হাত ধৌত করতে হয়। সাধু যে পথ দিয়ে হেঁটে যাবেন সেখান থেকে ধুলিকণা মস্তকে নেবে, চরণ ধুলি নেবে, আলিঙ্গন করবে, প্রসাদ পাবে। প্রসাদ না নিয়ে যাবে না। প্রসাদ কেবল চাল ডাল সবজি ইত্যাদি নয়, ভগবানের কথা শ্রবণটাই প্রসাদ। আমি এলাম ভাগবতে কিন্তু বসলাম না, এদিকে দৌড়ালাম এদিকে দৌড়ালাম, তাহলে হবে না। ভকত চরণ রেণু ভজন
শুদ্ধ ভকত চরণ রেণু ভজন
ভকত সেবা পরম সিদ্ধি প্রেমলতিকার।
ভকত সেবা পরম সিদ্ধি প্রেমলতিকার।
অন্তত বছরে দুবার হলেও গৃহে সাধুদেরকে নেবে, একটু রান্না করে সাধুদেরকে দিয়ে ভোগ লাগাবে, যদি না পারো বছরে একবার। যার গৃহে সাধু রাত যাপন করবেন সেই গৃহের যত আগত বিপদ আছে, ঝড় ঝঞ্ঝাট আছে, কিংবা সে যত পাপ করেছে, ওই সাধু সেবার মাধ্যমে সাধু রাত যাপন করার কারণে সকল পাপ বিনষ্ট হয়ে যাবে। বহু জন্মের ভাগ্য না থাকলে সাধুগুরু কারো গৃহে আসে না। দেখবে যদি সৌভাগ্য থাকে নিমন্ত্রণ ছাড়াই অযাচিত ভাবে সাধু আমার গৃহে আসে। এটা আমার সৌভাগ্য ছিল পূর্বজন্মে, পিতামাতার আশীর্বাদ ছিল, নিমন্ত্রণ দিয়েও সাধুকে নেওয়া যায় না। আবার কারো কারো ভাগ্য এমন সুপ্রসন্ন, অযাচিত ভাবে সাধু তার গৃহে যান। ভকত সেবা পরম সিদ্ধি প্রেমলতিকার।
কার
ও ভকত সেবা পরম সিদ্ধি প্রেমলতিকার।
আমার সামর্থ্য নেই, আমি একটা আপেল হলেও নিয়ে যেতে পারি সাধু সেবায়, একটা শশা এক কেজি না পারি, তাতেও যদি না পারি দু তিনটা পুষ্প তো নিয়ে যেতে পারি ভাগবতের জন্য, অন্তত দুটো তুলসী পত্র হলেও তো নিয়ে যেতে পারি, এটা তো সামর্থ্য আছে। কারণ ভাগবত পাঠে খালি হাতে যেতে নেই। পাঠ শেষে যেমন দক্ষিণা দিতে হয়, ভাগবতের জন্য কিছু নিয়ে যেতে হয়, পুষ্পমালা নতুবা ফলমূল, নতুবা না পারলে দুটো তুলসী হলেও নিয়ে যেতে হয়, এটাই নিয়ম। তাই ছেলেটি কানন থেকে কিছু পুষ্প তুলে এনে মাকে বলছে, চলো মা। এবার সপরিবারস্থ ছেলে মেয়ে আর স্বামী স্ত্রী উভয়েই মিলে যাচ্ছে কোথায়? মধুময় শ্রী বৃন্দাবন।
জয় জয় নিতাই গৌর সীতারাম প্রেমানন্দ হরি বল।
যেখানে ভক্তগণ মিলিত হয়ে ভগবানের কথা কীর্তন করে সেটাই বৃন্দাবন। আমরা মধুকণ্ঠ প্রভুর মুখে চল রে অমন চল মধুর বৃন্দাবন, সেই ভজনের মাধ্যমেই শেষ করব। নিতাই গো।
নিতাই গৌর
পরিবারের সবাই যাচ্ছে ভাগবতে, কোথায় সেই ভাগবতটাই মধুর বৃন্দাবন।
চল রে আমার মন
ভাগবতের দক্ষিণা ভক্তরাই যাবে আপনাদের কাছে।
মধুর বৃন্দাবন যমুনার ধারে ধারে তমালের।
চল রে আমার।